Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত আট সমান সমান আট। ক, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু হল লম্ব, ভূমি না অতিভুজ? সঠিক উত্তর হবে অতিভুজ। খ, ছ টাকা ঊনসত্তর পয়সা সমান পাঁচশো ঊনসত্তর পয়সা, নশো পঁয়ষট্টি পয়সা না ছশো ঊনসত্তর পয়সা? সঠিক উত্তর হবে ছশো ঊনসত্তর পয়সা। গ, শূন্য দশমিক বাইশ, শূন্য দশমিক আটত্রিশ, শূন্য দশমিক শূন্য ছয়কে ছোটো থেকে বড় সাজালে হবে, এখানে সঠিক উত্তর হবে শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক বাইশ, তারপর শূন্য দশমিক তিন আট অর্থাৎ আটত্রিশ। ঘ, একটি রশ্মির প্রান্তবিন্দু থাকে একটি, দুটি না তিনটি? সঠিক উত্তর হবে একটি। ইঙ, বরের টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু না প্রিজমের মতো? সঠিক উত্তর হবে শঙ্কু। চ, ঘনবস্তুর মাত্রা একটি, দুটি না তিনটি? সঠিক উত্তর হবে তিনটি। ছ, তিন ডজন ডিম সমান সমান চব্বিশ, ছাব্বিশ না ছত্রিশটি? সঠিক উত্তর হবে ছত্রিশটি। বর্গীয় জ, একাশি ভাগ একশো সমান সমান আট দশমিক এক, শূন্য দশমিক আট এক না শূন্য দশমিক শূন্য আট এক? সঠিক উত্তর হবে শূন্য দশমিক আট এক। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত ছয় সমান সমান ছয়। ক, সরল করার নিয়মকে বলে ড্যাশ নিয়ম। এখানে শূন্যস্থানে বসবে বিওডি এম এ এস, বদমাস। খ, তিনশো যোগ দশ যোগ আট যোগ এক হাজারকে অঙ্কে লিখলে হবে ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে এক হাজার তিনশো আঠেরো। গ, একটি সরল কোণের মান হলো ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে একশো আশি ডিগ্রি। ঘ, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ছয়ের ঘরে এবং মিনিটের কাঁটা বারোর ঘরে থাকলে কাঁটা দুটির মধ্যে পরস্পর কোণ হয় ড্যাশ ডিগ্রি। এখানে শূন্যস্থানে বসবে একশো আশি ডিগ্রি। ইঙ, বৃত্তের বৃহত্তম জ্যাকে ড্যাশ বলে। এখানে শূন্যস্থানে বসবে ব্যাস। চ, আয়তঘনের ভূমি ত্রিভুজাকার হলে তাকে বলে ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে প্রিজম। তিন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দুই গণিত পাঁচ সমান সমান দশ। ক, চারশো উনপঞ্চাশ দশমিক চার ছয়কে স্থানীয় মানে বিস্তার করো। উত্তর চারশো যোগ চল্লিশ যোগ নয় যোগ শূন্য দশমিক চার যোগ শূন্য দশমিক শূন্য ছয়।
খ, শূন্য দশমিক দুশো তেয়াত্তর, শূন্য দশমিক সাতশো বত্রিশ ও শূন্য দশমিক তিনশো বাহাত্তরকে ছোট থেকে বড় সাজাও। উত্তর, শূন্য দশমিক দুশো তেয়াত্তর, শূন্য দশমিক তিনশো বাহাত্তর, শূন্য দশমিক সাতশো বত্রিশ। গ, রেখাংশ কাকে বলে? উত্তর, যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও দুইটি প্রান্তবিন্দু আছে তাকে রেখাংশ বলে। ঘ, একটি সরলরেখার চিত্র অঙ্কন করে প্রান্তবিন্দুর সংখ্যা লেখো। উত্তর, তো তোমরা স্ক্রিনে সরলরেখাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এঁকে নেবে এবং নিচে লিখবে সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। ইঙ, সমকোণী চৌপল কাকে বলে? উত্তর, যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তক্ষেত্রাকার এবং বিপরীত তলগুলির দৈর্ঘ্য ও প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পর লম্ব তাকে সমকোণী চৌপল বা আয়তঘন বলা হয়। চ, একটি সমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। দেখো তোমরা স্ক্রিনে সমবাহু ত্রিভুজের চিত্রটা দেখতে পাচ্ছ। সমবাহু ত্রিভুজের কিন্তু প্রত্যেকটা দৈর্ঘ্যই সমান হবে। অবশ্যই তোমরা খুব ভালোভাবে ছবিটা খাতায় এঁকে নেবে। চার, যে কোনো পাঁচটি সমস্যার সমাধান করো। পাঁচ গুণিত চার সমান সমান কুড়ি। ক, চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় ও তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? জল ও কাদার ওপরে কত মিটার বাঁশ আছে? উত্তর, জল ও কাদায় মোট ডুবে আছে সমান সমান চার দশমিক দুই যোগ তিন দশমিক শূন্য এক সমান সমান সাত দশমিক দুই এক মিটার। নিচে লিখবে জল ও কাদার ওপরে আছে সমান সমান চোদ্দো দশমিক শূন্য নয় বিয়োগ সাত দশমিক দুই এক, তো এই দুটোকে বিয়োগ করলে কত হয়? সমান সমান ছয় দশমিক অষ্টআশি মিটার। খ, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়। সুলেখার কত টাকা লাগবে? উত্তর, তোমরা প্রথমে লিখবে একশো কুড়ি, তারপরে ভাগ চিহ্ন দেবে, তারপরে আট লিখবে, এটা ব্র্যাকেটের মধ্যে রাখবে, তারপরে গুণ চিহ্ন, তারপরে পাঁচ। একশো কুড়িকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে পাবো পনেরো, তাহলে নিচে সমান চিহ্ন দিয়ে লিখবে পনেরো, তারপরে যা আছে তাই, গুণ আছে গুণ, পাঁচ আছে পাঁচ, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, পনেরো গণিত পাঁচ, পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচাত্তর। তাহলে নিচে আমরা অতএব দিয়ে উত্তরটা লিখব, অতএব সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। গ, ঘনবস্তু কাকে বলে? একটি ঘনকের চিত্র অঙ্কন করো। উত্তর, যে সকল বস্তু বা পদার্থ কিছুটা স্থান দখল করে থাকে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে। দেখো তোমরা স্ক্রিনে একটা ঘনকের চিত্র দেখতে পাচ্ছ, এটা তোমরা কিন্তু খুব সুন্দরভাবে খাতায় অঙ্কন করে নেবে। ঘ, ছয় দশমিক দুশো পঁচাশি কিলোমিটার লম্বা একটি রাস্তা তিন দিনে মেরামতের কাজ চলছে। প্রথম দিন এক দশমিক তিনশো সতেরো কিলোমিটার ও দ্বিতীয় দিন দুই দশমিক একশো তেইশ কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে?
উত্তর, তো তোমরা প্রথমে সমস্যাটা সাজিয়ে নেবে। প্রথমে লিখবে ছয় দশমিক দুশো পঁচাশি বিয়োগ ব্র্যাকেটের মধ্যে এক দশমিক তিনশো সতেরো যোগ দুই দশমিক একশো তেইশ। এবার নিচে সমান চিহ্ন দেবে, ছয় দশমিক দুশো পঁচাশি আছে লিখবে, বিয়োগ চিহ্ন দেবে। এবার যেহেতু ব্র্যাকেটের কাজটা আগে করতে হয় তাই যোগটা আগে করে নিতে হবে। তাহলে এক দশমিক তিনশো সতেরো আর দুই দশমিক একশো তেইশ যোগ করলে কত হয়? তিন দশমিক চুয়াল্লিশ। তাহলে সেখানে তিন দশমিক চুয়াল্লিশ লিখবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার কি করতে হবে? ছয় দশমিক দুশো পঁচাশি থেকে তিন দশমিক চুয়াল্লিশ বিয়োগ করতে হবে। তো এই দুটোকে বিয়োগ করলে কত হয়? দুই দশমিক আটশো পঁয়তাল্লিশ। নিচে অতএব দিয়ে উত্তরটা লিখে নেবে, তৃতীয় দিনে দুই দশমিক আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা মেরামত করতে হবে। ইঙ, একটি শিক্ষণ ক্যাম্পে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, তাদের আঠাশ দিনের জন্য খাদ্য মজুদ আছে। ক্যাম্প চলার সতেরো দিন পর আরও পঁচিশ জন নতুন শিক্ষার্থী এলো। এখন ওই খাবারে তাদের আর কতদিন চলবে? উত্তর, দেখো এটা তোমাদেরকে ঐকিক নিয়মে প্রশ্নের সমাধানটা করতে হবে। তাহলে প্রথমে তোমরা বাঁ দিকের ওপরে লিখবে শিক্ষার্থী ব্র্যাকেটে জন, ডান দিকের ওপরে লিখবে সময় ব্র্যাকেটে দিন। শিক্ষার্থীর নিচে লিখবে দুশো পঞ্চাশ, সময়ের নিচে লিখবে আঠাশ বিয়োগ সতেরো, আঠাশ থেকে সতেরো বাদ দিলে কত হয়? এগারো। আবার শিক্ষার্থীর নিচে লিখবে দুশো পঞ্চাশ যোগ পঁচিশ, তো দুশো পঞ্চাশ আর পঁচিশ যোগ করলে কত হয়? দুশো পঁচাত্তর। আবার সময়ের নিচে লিখবে জিজ্ঞাসা চিহ্ন। এবার নিচে লিখবে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর খাবার আছে এগারো দিনের, তার নিচে লিখবে একজন শিক্ষার্থীর খাবার আছে এগারো গণিত দুশো পঞ্চাশ দিনের। যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক তাই এখানে প্রথমে গুণ চিহ্নটা দিলাম। তার নিচে আবার লিখবে দুশো পঁচাত্তর জন শিক্ষার্থীর খাবার আছে এগারো গণিত দুশো পঞ্চাশ, নিচে দুশো পঁচাত্তর। এবার কাটাকুটি করো, পাঁচ দিয়ে নিয়ে চলো, পাঁচ পঞ্চাশ দুশো পঞ্চাশ, পাঁচ পঞ্চান্ন দুশো পঁচাত্তর। আবার পাঁচ দিয়ে নিয়ে চলো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন। এবার নিচে এগারো আর ওপরে এগারো কেটে দাও, তাহলে ওপরে পড়ে থাকছে দশ, তাহলে উত্তরটা আমাদের দশ। নিচে অতএব দিয়ে লিখে নেবে এখন ওই খাবারে তাদের আর দশ দিন চলবে। পাঁচ, একটি বৃত্ত অঙ্কন করে তার কেন্দ্র, পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ চিহ্নিত করো। প্রশ্নের মান ছয়। দেখো তোমাদেরকে এখানে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো তোমরা কাটা কম্পাসের সাহায্যে যে কোনো একটা ব্যাসার্ধের মাপ নিয়ে খুব সুন্দরভাবে বৃত্তটা এঁকে নেবে। আমি এখানে তিন সেমি ব্যাসার্ধের একটা মাপ নিয়ে বৃত্তটা অঙ্কন করেছি। তারপরে তোমরা ব্যাস আর ব্যাসার্ধ এঁকে নেবে, অর্থাৎ বৃত্তের কেন্দ্রবিন্দু বরাবর সোজা একটা সরলরেখা টানবে এবং ডান দিকের ওপরে একটা সরলরেখা টানবে, বাঁ দিকে নিচে একটা সরলরেখা টানবে। এবার দেখো গোটাটা বৃত্তের কেন্দ্রবিন্দুর বাঁ দিকে এবং ডান দিকে তোমরা সমানে যে সরলরেখাটা টানবে সেই গোটাটা হচ্ছে ব্যাস। অর্থাৎ আমরা বলতে পারি কেন্দ্রবিন্দুর ডান দিকে যেটা থাকবে সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর কেন্দ্রবিন্দুর ডান দিক এবং বাম দিক উভয় দিকে যেটা থাকবে গোটাটা সেটা হচ্ছে ব্যাস, এবং মাঝখানে যে বিন্দুটা থাকবে সেটা হচ্ছে কেন্দ্র, আর গোটাটা হচ্ছে পরিধি। অর্থাৎ বৃত্তে যে আমরা গোটাটা আঁকলাম সেটা গোটাটাই হচ্ছে পরিধি বা পরিসীমা। তোমরা কিন্তু অবশ্যই বৃত্তের পরিধি, ব্যাস, কেন্দ্র ও ব্যাসার্ধ এই অংশগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে চিহ্নিত করবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।